হ্যালো বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল মানে প্রচুর সবজি, সবজি মানে বলে শেষ করা যাবে না, এত রকম সবজি। আপনারা তো দেখিয়েছেন আমার বরমশাই রোজই এটা ওটা খেতে চায়, নতুন কিছু বানাও, নতুন কিছু বানাও। বাড়িতে অনেক রকম সবজি আছে, তো ভাবলাম কি বানানো যায়, ও আসার আগেই একটা নতুন রেসিপি বানিয়ে ফেলি। এত রকম সবজি দিয়ে যদি তরকারি বানায় তাহলে খেতে চাইবে না, বলবে না খাবো না, ভালো হয়নি। আপনাদের বাড়িতেও এই রকম সমস্যা নিশ্চয়ই আছে। তো এই সবজিগুলো দিয়েই আমি একটা নতুন রেসিপি বানাবো। এটা বাচ্চা বয়স্ক সবারই ভালো লাগবে এবং আমাদেরও ভালো লাগবে। যারা একদমই সবজির তরকারি খেতে চায় না, বাচ্চা কি বয়স্ক, এই রেসিপিটা কিন্তু তাদের জন্য। তা চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা। প্রথমেই আপনাদের কিছু সবজির সাথে পরিচয় করিয়ে দিই আমি কি কি নিয়েছি। বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজকলি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ পাতা, লাল ক্যাপসিকাম, বিনস আর সবুজ ক্যাপসিকাম। আর আছে সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই আলু আর গাজর। আসুন তাহলে সবজিটাই প্রথমে বানিয়ে নিই। এখন দিয়ে দেব সাদা তেল। তেলটা অল্প করেই দেব, যতটা পরিমাণ সবজি আছে সেরকম বুঝে তেলটা দেবেন। এখন দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। প্রথমে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেবো প্রথম। হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক এক করে সব সবজিগুলো দিয়ে ভাজা ভাজা করব। তার জন্য প্রথমে দিয়ে দেবো রসুন কুচি। এখন দিয়ে দেবো সবুজ ক্যাপসিকাম। লাল ক্যাপসিকাম।
দিয়ে দেবো পেঁয়াজ কলি। মটরশুঁটি দিয়ে দেবো। বিনস, পেঁয়াজ পাতা, দিয়ে দেবো টমেটো। কাঁচা লঙ্কা তো আমি এখন দেবো না, আপনাদের বলেই রেখেছি যে বাড়িতে আমার কাঁচা লঙ্কা খায় না সবাই ঝাল, সেই জন্য কাঁচা লঙ্কাটা এর মধ্যে দেবো না। আমি যখন জিনিসটা বানাবো তার মধ্যে দিয়ে দিয়েই করবো। আর আপনারাও বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা একটু আপনাকে তো অ্যাভয়েড করতেই হবে। বাঁধাকপিটা থেকে তো অনেক জল বেরোবে, সেই জন্য এটা শেষে দিলাম। এটা সেদ্ধ হতেও দেরি হবে না। এখন টেস্ট বাড়ানোর জন্য আমি কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু আদা বাটা, দিয়ে দেব লবণ। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দেবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর গাজর। আপনারা কিন্তু যখন করবেন গাজরটা মানে এরকমভাবে ভেজে নেওয়ারই চেষ্টা করবেন। সেদ্ধ করে মানে জল গেলে ফেলে দেওয়া মানে অনেকটাই পুষ্টিটা চলে যায় সবজি থেকে। আমার এটা ভুল করেই করা হয়ে গেছে। কি দেখে তো মনে হচ্ছে একদম পাতি তরকারি, তাই তো? চিন্তা নেই, একদম একটু অপেক্ষা করুন, ঝুলি থেকে একটু নতুন জিনিস বেরোবে। এরপর দিয়ে দেবো একটু সস। সসটা সব বাচ্চাদেরই পছন্দের জিনিস। সস দিলেই চেটে চেটে খেয়ে নেবে। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা।
ঠান্ডার জন্য আমার গলাটা মাঝে মাঝে ধরে যাচ্ছে, ঠান্ডা লেগেছে আমার, সেই জন্য কিছু যেন মনে করবেন না। রেডি সবজির তরকারি। এবারে যাই মেন উপকরণ। এটা আমার একটা সিক্রেট মশলা। এটা আমি এখন আপনাদের বলবো না আমি কি করে বানিয়েছি। আমার যখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। এটা দিলে মানে সবজি, যে কোনো সবজিতে এই ব্যবহার করলে এই মশলাটা, এটা দ্বিগুণ টেস্ট হয়। এই মশলাটা দেওয়ার পর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, মানে আপনারা তো কাছে নেই, আপনারা কাছে থাকলে একদম মুগ্ধ হয়ে যেতেন। এতক্ষণে সম্পূর্ণ রেডি হলো এই তরকারি। চলে এলাম মেন উপকরণে। তো প্রথমে আমি ডিমটা ভেঙে নেব। দিয়ে দেব লবণ, একটু তেল সাদাতে, দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেব। আমি ময়দা ব্যবহার করিনি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, আমি কিন্তু এখানে আটা ব্যবহার করেছি। স্বাস্থ্যের পক্ষে ময়দা থেকে আটাটাই ভালো, সেই জন্য আমি বেশিরভাগ সময় আটা ময়দার জিনিস করলে আমি আটাটাই ব্যবহার করি, ময়দাটা কমই করি। এখন দিয়ে দেবো জল। রেডি হয়ে গেছে ব্যাটারটা। এরকম করবেন, ভালো করে গুলিয়ে নেবেন যেন কোনো লাম্পস না থাকে।
চলুন এবারে গ্যাসের কাছে যাই। এরপর এই যে তাওয়া চাপিয়ে দেব। তেলটা অল্প ব্যবহার করার জন্য আমি ব্রাশে করে বুলিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম করে গোল করে নেবেন। এখন দিয়ে দেবো যে সবজিটা করে রেখেছিলাম সেই সবজিটা। কিছু লঙ্কা দিয়ে দেবো এখন।
এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। কি গো, খেতে দেবো?
কি করে করেছে রান্না?
সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি আর রুটি করেছি, খাবে?
না না, আমি সবজি দিয়ে রুটি আর খাবো না, আমার ভালো লাগছে না। অন্য কিছু বরং একটা করে দাও।
তারপর কি করে দেবো প্রত্যেক দিন অন্য কিছু অন্য কিছু?
সবজি রুটি প্রতিদিন আর খেতে ভালো লাগে না।
দাঁড়াও দেখি কি বানিয়েছে, সেই নিয়ে আসছি।
ঠিক আছে।
দেখলেন তো, আপনাদের বলেছিলাম না যে সব রকম সবজি বললে খাবে না। চলুন এটা দিই, দেখি খেয়ে কি বলে। এই দেখো, এটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
তুমি যে বললে সব রকম সবজি বানিয়েছি,
খাও না, এটাকে খেয়ে দেখো তারপরে বলছি।
আর খুব সুন্দর হয়েছে। কি বানিয়েছো ওটা?
কি বানিয়েছি দেখো, এটা রুটি আর এর ভেতরে কি আছে দেখো, সব রকম সবজি।
হুম
মিথ্যা কথা বলিনি, বুঝেছ? এটা রুটি আর এটা হচ্ছে সব রকম সবজি।
হুম,
তাহলে তোমাকে রুটি সবজিই খাওয়ালাম।
ঠিক আছে, দারুণ হয়েছে খেতে। এটা খুব সুন্দর হয়েছে, সব রকম সবজি দিয়ে। না বললে এটা বুঝতে পারা যাবে না, খুব সুন্দর হয়েছে।
দেখলেন তো, খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। তো আপনারা তো না খেলে, বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না ওটা কেমন হয়েছে। তো এটা বাড়িতে বানিয়ে, দেরি না করে বাড়িতে বানিয়ে আপনারা আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে আমার রেসিপিটি লাইক করবেন এবং যারা যারা সবজি খেতে চায় না তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।